নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু ন ঘন্টা ডিউটিতে দারুণ একটি রেপুটেড কোম্পানিতে কাজের আপডেট আপনাদের সাথে নিয়ে চলে আসলাম। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। যারা ইউটিউবে ভালো কাজের সন্ধান করতে করতে আমার এই ভিডিওতে এসেছেন তাদের জন্য বলবো ভালো অপরচুনিটি রয়েছে একটি নামকরা রেপুটেড কোম্পানি। তো বেসিক্যালি এখানে কিন্তু বন্ধুরা বিভিন্ন রকমের কাজ রয়েছে, সমস্ত কিছু আমি একটু পরে বলছি। এখানে ওভার টাইম বোনাসের সুবিধা রয়েছে, থাকা খাওয়ার সুবিধা রয়েছে। ভিডিওটিকে লাস্ট অবধি দেখুন। এখানে বেতন কত টাকা, সুযোগ সুবিধা কি রয়েছে এবং তার সাথে সাথে কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য হেল্পলাইনের নাম্বার কিন্তু আমি এই ভিডিওতে দিয়ে দেব, তাই ভিডিওটিকে সম্পূর্ণভাবে শেষ অবধি দেখুন। এখানে দিনের বেলা কিন্তু কাজের আপডেটটি রয়েছে, দিনের বেলা এখানে কাজের আপডেটটি রয়েছে বন্ধুরা। পুরুষ মহিলা পশ্চিমবঙ্গের যে কোনো লোকেশান থেকে এই কাজে আবেদন করতে পারবেন। এখানে ফ্রেশার হলেও কিন্তু আবেদন করা যাবে, অভিজ্ঞতা কিন্তু চাওয়া হয়নি। তো বেসিক্যালি এটি কিন্তু একটি জুতো Warehouse, জুতো Warehouse, footwear ওয়্যার হাউসে কিন্তু কাজের আপডেটটি রয়েছে, একটি নামকরা কোম্পানি। তো কোম্পানির নামটা আমি ভিডিওতে বলছি না কিছু ইউটিউবের রুলসের কারণে, আপনারা কিন্তু ডাইরেক্ট এখানে হেল্পলাইন কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে কোম্পানির নামটা জানতে পারবেন। তো বন্ধুরা, একটি রেপুটেড জুতো ওয়্যার হাউসে কিন্তু এখানে হেল্পার পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। পুরুষ মহিলা উভয় কিন্তু আপনারা এই কাজে আবেদন করতে পারবেন বন্ধুরা। তো লোকেশানগুলো কিন্তু খুব ভালো ভালো জায়গাতে রয়েছে। এখানে কলকাতার নিউ টাউন লোকেশানে কাজের আপডেট রয়েছে, হাওড়া, মধ্যমগ্রাম এবং দুর্গাপুর। তো নামকরা লোকেশানে কিন্তু কাজের আপডেটগুলো রয়েছে বন্ধুরা। নিউ টাউন, হাওড়া, মধ্যমগ্রাম এবং দুর্গাপুর লোকেশানে এই কাজের আপডেট রয়েছে বন্ধুরা। তো এখানে বন্ধুরা বিভিন্ন রকমের জুতো, স্যান্ডেল, স্লিপার, বিভিন্ন রকমের জুতো কিন্তু প্যাকেজিং, ডিসপ্যাচ করা হয়। তো এখানে হেল্পার পদে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। তো কেমন ধরনের কাজগুলো রয়েছে মন দিয়ে শুনুন। এখানে বন্ধুরা প্রথমত ওয়্যার হাউসে কিন্তু নতুন জুতো বা স্যান্ডেলগুলো স্টক আসে, সেই সমস্ত জুতোর স্টকগুলো কার্টুন বক্সে ভরে বন্ধুরা নির্দিষ্ট জায়গায় কিন্তু রাখার কাজ রয়েছে। বুঝতে পেরেছেন? এরকম ধরনের কাজ রয়েছে। এবং রয়েছে অর্ডার অনুযায়ী যে সমস্ত অর্ডারগুলো বাইরে থেকে আসবে সেই অর্ডার অনুযায়ী জুতোর স্টকগুলো বন্ধুরা আলাদা করে কিন্তু বাছতে হবে, বেছে সেই সমস্ত জুতোর গায়ে অর্থাৎ জুতোর কার্টুন বক্সের গায়ে লেবেল লাগানোর কাজ রয়েছে, বারকোড স্ক্যান করার কাজ রয়েছে, এইসব কাজ কিন্তু এখানে রয়েছে। এছাড়াও কিন্তু বন্ধুরা প্যাকিং সেকশানে, এখানে যে ওয়্যার হাউসের মধ্যে প্যাকিং সেকশানটা রয়েছে সেই প্যাকিং সেকশানে জুতো বা স্লিপারগুলো বক্সে ভরতে হবে এবং সেই বক্সগুলোকে সিল করে রাখার কাজ কিন্তু এখানে বন্ধুরা রয়েছে। এবং রয়েছে ডিসপ্যাচ সেকশান, অর্থাৎ যেখান থেকে জুতোগুলো বাইরে ডিসপ্যাচ হয়, তো সেই ডিসপ্যাচ সেকশানে গিয়ে কিন্তু সেই জুতোর বক্সগুলো ট্রলিতে করে বা লোডিং এরিয়ায় কিন্তু নিয়ে যেতে হবে। ট্রলিতে করে লোডিং এরিয়াতে নিয়ে যেতে হবে এবং সেখান থেকে কিন্তু জুতোগুলো গাড়িতে লোড আনলোড হয়, তো সেখানে কিন্তু ট্রলিতে করে কিন্তু নিয়ে যাওয়ার কাজ রয়েছে। এই সমস্ত কাজগুলো কিন্তু রয়েছে। হালকা ধরনের কাজ বন্ধুরা, তেমন কোনো রকম ভারী কাজ কিন্তু এখানে করতে হয় না, হালকা ধরনের কাজ কিন্তু এখানে রয়েছে। সম্পূর্ণ দিনের বেলা কাজের আপডেট। তো এখানে প্রায় ন ঘন্টা, প্রায় আট থেকে ন ঘন্টা ডিউটিতে কাজ হয় বন্ধুরা, সকাল নটা থেকে বিকেল ছটা পর্যন্ত। প্রায় সকাল নটা থেকে বিকেল ছটা পর্যন্ত ডিউটি, তার মাঝে প্রায় এক ঘন্টার লাঞ্চ বিরতিও কিন্তু থাকে। এবং বন্ধুরা এখানে সপ্তাহে একদিন করে ছুটি থাকে, ছয় দিন কাজ হয়। সেইভাবে হিসাব করলে সারা মাসে এখানে কিন্তু প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ দিন কিন্তু ডিউটি হয় বন্ধুরা, সপ্তাহে একদিন করে ছুটি। এবং এখানে যে সমস্ত, এখানে যে বেতনটা রয়েছে বন্ধুরা, বেতন যেটা রয়েছে সেটা আপনাদেরকে ভালোভাবে বলে দিচ্ছি। বেতনটা শুরুতে প্রায় বারো থেকে আঠারো হাজার টাকা পর্যন্ত রয়েছে ওভার টাইম বোনাস ধরে। তো এখানে কিন্তু প্রায় বারো থেকে আঠারো হাজার টাকা পর্যন্ত বেতনটা রয়েছে, কাজের উপর নির্ভর করবে। তো এখানে নমিনাল ডিউটি হওয়ার পরে ওভার টাইম রয়েছে আলাদা, ওভার টাইম করলে কিন্তু ওভার টাইমের টাকা কিন্তু আলাদা রয়েছে। এখানে কিন্তু ওভার টাইম করে সারা মাসে দু থেকে তিন হাজার টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। এক্সট্রা ওভার টাইম করে প্রায় বারো থেকে আঠারো হাজার টাকা পর্যন্ত কিন্তু এখানে ইনকাম করা সম্ভব প্রতি মাসে। তো এখানে বন্ধুরা এর সাথে সাথে অ্যাটেন্ডেন্স বোনাস রয়েছে, অ্যাটেন্ডেন্স বোনাসের টাকাও কিন্তু এখানে থাকে বন্ধুরা, অ্যাটেন্ডেন্স বোনাসের সুবিধা কিন্তু এখানে রয়েছে। তো এখানে বন্ধুরা বিভিন্ন রকমের কিন্তু ক্রাইটেরিয়া রয়েছে, ভালোভাবে শুনে নিন। আঠারো বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত বয়স হতে হবে আবেদন করার জন্য। পুরুষ মহিলা এই বয়সের মধ্যে হলে তাহলে কিন্তু এই কাজটিতে আপনারা আবেদন করার সুযোগ পাবেন, আঠারো বছর থেকে চল্লিশ বছর। এখানে কম করে অষ্টম শ্রেণী পাস থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েট ক্যান্ডিডেটরাও কিন্তু আবেদন করতে পারবেন। কম করে অষ্টম শ্রেণী পাস হলে কিন্তু এই কাজটিতে আপনারা আবেদন করতে পারবেন। সঙ্গে থাকুন শেষ পর্যন্ত, কিভাবে আপনারা আবেদন করবেন ভিডিওতে বলা আছে। তো এখানে কিন্তু অভিজ্ঞতা তেমন লাগছে না বন্ধুরা, কারণ প্রথম প্রথম কিন্তু এখানে ট্রেনিং করানো হবে কাজ শেখার জন্য। তো এখানে কিন্তু ফ্রেশার ক্যান্ডিডেটরা এই কাজটিতে আবেদন করতে পারবেন। দারুণ কাজের অপরচুনিটি বন্ধুরা, তাই যারা আবেদন করবেন তারা ভালোভাবে শুনুন কিভাবে এই কাজটিতে আপনারা আবেদনটা করবেন। তো বন্ধুরা হেল্পলাইনের যে কন্ট্যাক্ট নাম্বার, সেই হেল্পলাইনের কন্ট্যাক্ট নাম্বারটা এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। যে সমস্ত প্রার্থীরা এই কাজটিতে আবেদন করতে চান তারা হেল্পলাইন কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশান থেকে এই কাজে কিন্তু আবেদন করা যাবে। হেল্পলাইন কন্ট্যাক্ট নাম্বার ভিডিও ডেসক্রিপশানে, আবেদন করার জন্য বিস্তারিত জানার জন্য আপনারা কন্ট্যাক্ট করুন, নাম্বারটা ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।
তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকের কাজের আপডেট। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, সাথে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এই চ্যানেলে প্রতিদিন কিন্তু নতুন নতুন জেনুইন কাজের খবর সবার আগে দেওয়া হয়। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর হ্যাঁ, বন্ধুদের সাথেও কিন্তু এই ভিডিওটিকে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।